এটা ছিল ষোলোই ফেব্রুয়ারিতে আমার একটা রিসেপশান ওয়ার্ক। তো বাড়ি থেকে রেডি হয়ে গেছি আমি বেরোনোর জন্য। তারপরে আমার ব্রাইডের বাড়িতে পৌঁছেও গেছি। আর দেখো, পৌঁছানোর পরে ওরা তো কিছুতেই না খাইয়ে ছাড়বে না। তো বললাম যে না, আমরা দুপুরে লাঞ্চ করে এসেছি, তো একটু মিষ্টিমুখ করালো।
ওকে, তো ও হচ্ছে আজকের আমার ব্রাইড সঞ্চিতা, ঠিক বললাম তো?
হ্যাঁ হ্যাঁ,
তো আমার রিসেপশন ব্রাইড সঞ্চিতা। তো ওর কাছে একটুখানি আমি জেনে নেব যে ওর আজকের কোনো ড্রিম আছে কিনা, যে কেমন লুক আমার কাছে চাই। ও এসছে অনেক দূর থেকে, আমাদের, হ্যাঁ সত্যি কুচবিহার থেকে এসেছে আমাদের এখানে।
সুদূর কোচবিহারে।
তো চলো আমি একটুখানি জেনে নেবো সঞ্চিতার কাছে, তুমি কেমন লুক চাও বলো।
হুম, আমি ওই চা- চাচ্ছিলাম যে একটু মানে বান হবে, বানের উপর রোজ দিয়ে, হ্যাঁ হ্যাঁ, ওটা ভর্তি থাকবে।
হেয়ারটা বানের উপরে হবে, হ্যাঁ ওকে,
আর আহ, হচ্ছে এই এই জায়গাটা একটু
অ্যাডভান্সের উপরে হবে।
সিঁদুরটা একটু কম থাকবে, যে অনেকে এত বড় দিয়ে দেয়, এইটুকুর মধ্যেই একটু ভালো করে দিয়ে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অল্প সিঁদুর থাকবে।
হ্যাঁ হ্যাঁ, অল্প সিঁদুরের মধ্যে থাকবে।
আর আইসটা
আইসটা খুব ব্রাইট হবে না, খুব একদম ইয়ে হবে না, লাইট হবে না, মিডিয়াম হবে।
লাইট হবে না, মিডিয়াম থাকবে। ওকে,
আর লিপসটাও সেম, যেরকম আমার শাড়ির কম্বিনেশনে আসে, হ্যাঁ যায় সেরকমই।
সঙ্গে যেমন যাবে তেমন। ওকে,
আর খুব একটা হাইলাইট মানে মানে মোটামুটি একটা মিডিয়াম, হ্যাঁ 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 হ্যাঁ, সফটটা এলিগেন্ট।
হবে না মোটামুটি, মানে সিম্পলের মধ্যে সোবার একটা লুক তুমি চাইছো, সফট লুক। ওকে, তো চলো দেখা যাক ওর আফটার লুকটা কেমন আসে, কতটা কি দিতে পারি, ওকে স্যাটিসফাইড করতে পারি কিনা। তো চলো সবাই দেখতে থাকো।
তো আমার আজকের ব্রাইডের ডিমান্ড তো তোমরা সবাই শুনেই নিলে। আর ওর এটা ছিল একটা আলট্রা এইচডি মেকআপ। তো আমি ওকে আলট্রা এইচডি প্রোডাক্ট দিয়েই ওর কাজটা, পুরো কাজটা কমপ্লিট করেছি। তো যখন কোনো ব্রাইড তার ডিম্যান্ডগুলো আমাদের কাছে সুন্দরভাবে বলে দেয়, তখন কিন্তু আমাদের কাজ করতেও অনেকটা সুবিধা হয়ে যায়। আমরা বুঝতে পারি যে তার চয়েসটা কেমন বা কীভাবে আমাদেরকে কাজ করতে হবে, আমরা সেই অনুযায়ী কিন্তু কাজটা করি। কিন্তু অনেক ব্রাইড আছো যারা ভয় পাও বা লজ্জা পাও আমাদেরকে বলতে, তারা আমার উপরেই ছেড়ে দাও যে তুমি যেমনভাবে করবে তেমনটাই আমি নেব। তো এখানে ভয় বা লজ্জার কিন্তু কোনো ব্যাপার নেই। তুমি তোমার ডিম্যান্ডের কথা, তোমার চয়েসের কথাও তুমি বলতেই পারো আমার সঙ্গে, কারণ আমার পছন্দ হয়তো একরকম আর তোমার পছন্দ হয়তো একরকম, তোমার সঙ্গে আমার পছন্দ নাও মিলতে পারে। আমি একরকম পছন্দ করি, হয়তো টানা লাইনার আমি পছন্দ করি, তোমরা আমার প্রত্যেকটা কাজে দেখে থাকবে আমি খুব টানা লাইনার দিই এবং আমার ভীষণ ভালো লাগে। হয়তো কোনো ব্রাইড তোমরা টানা লাইনার পছন্দ করো না। তো অবশ্যই তোমাদের এটা অধিকার বলার যে তোমরা কেমন লুক চাইছো বা কেমন লুক পছন্দ করছো, কারণ এটা তোমাদের একটা স্পেশাল ডে, আর স্পেশাল ডেতে তোমাদেরকে তোমাদের মনের মতো করে সুন্দর করে সাজার অধিকার কিন্তু তোমাদের আছে। তো যারা আমার আপকামিং ব্রাইড আছো তারা কোনো সংকোচ, নিঃসংকোচে তোমরা আমাকে বলতে পারো যে তোমরা কেমন লুক আমার কাছে চাও, কোনো দ্বিধা না করেই তোমরা বলতে পারো। আমি চেষ্টা করবো অবশ্যই তোমাদেরকে তোমাদের মনের মতো লুক দেওয়ার। কাজ শুরু করার আগে যদি তোমরা আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দাও যে তোমরা কেমন আই মেকআপ চাইছো, কেমন হেয়ার স্টাইল চাইছো, তো আমাদের আমাদেরও কিন্তু কাজ করতে অনেকটা সুবিধা হয়। তো কথা বলতে বলতে কিন্তু আমার আজকের ব্রাইড পুরো রেডি হয়ে গেছে। তো এখানে দেখতেই পাচ্ছ ওকে জুয়েলারি পরিয়ে ফুল লুক আমি কমপ্লিট করে নিয়েছি। তো কতটা মিষ্টি লাগছে আমার আজকের এই ব্রাইডকে তোমরা দেখতে দেখে বুঝতেই পারছো। আর আমার সবথেকে ব্রাইডের ভালো লেগেছে ওর শাড়ির কালারটা। সত্যি আমার ভীষণ মুগ্ধ হয়ে গেছি যে ও এরকম একটা কালারের শাড়ি চুজ করেছে। আর তার উপরে আমার ব্রাইড কিন্তু অনেক দূর থেকে এসেছে, সেটা তোমরা ওর মুখে শুনেছো। ও কুচবিহার থেকে আমাদের এখানে এসেছে। ব্রাইডটা ছিল আমার লোকেশনের মধ্যেই আর কি।
তো চলো, এটা হচ্ছে সঞ্চিতার ফুল লুক। তো সবাই বলো যে সঞ্চিতাকে কেমন লাগছে, আর সঞ্চিতা তুমি বলো যে তোমার সেজে কেমন লাগলো।
আমার সেজে খুবই ভালো লেগেছে, ভীষণ স্যাটিসফাই আমি।
যেমন চেয়েছিলে তুমি ফার্স্টে, যেমন বলেছিলে, হেয়ার, আই মেকআপ, লিপস সব ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে সব ওকে।
ওকে, তো স্যাটিসফাইড?
হ্যাঁ, একদম satisfied.
Okay, thank you. R wish করি তোমার ম্যারেজ লাইফ খুব সুখের হোক, খুব ভালো থাকো তোমরা দুজনে।
Thank you, thank you so much.
Okay.
কাজ শেষে ব্রাইডের মুখের এত সুন্দর একটা হাসি যখন দেখতে পাই যে সে সেজে খুব খুশি হয়েছে, তো এটা থেকে কিন্তু আমার আরও কাজ করার সাহসিকতা বা কাজ করার ইচ্ছাটা কিন্তু আরও চার গুণ বেড়ে যায়। তো চলো কথা বলতে বলতে আজকের একটা ব্রাইড আর একটা পার্টি মেকআপ কমপ্লিট করে ফেললাম। তো তোমরা যদি তোমাদের স্পেশাল ডেতে এরকম ধরনের লুক নিতে চাও, ঝটপট কন্ট্যাক্ট করো আমার অফিসিয়াল নাম্বারে।